আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দয়াময় আল্লাহ, মেহেরবান আল্লাহ রব্বুল আলামিন, পবিত্র মেরাজুন নবী আল্লাহ এই তারিখে আল্লাহর হাবিব আপনার বন্ধু মেরাজ গিয়েছেন। এই বাড্ডা বাইতুল ইজ্জত জামে মসজিদে আমরা প্রতি বৎসরের ন্যায় পবিত্র মেরাজুন নবীর উপর কথাবার্তা শুনেছি। রব্বুল আলামিন মিলাদ ও কিয়াম করেছি, সালাতু সালাম পড়েছি, জিকির আজকার করেছি, কোরআন সুন্নাহ থেকে কথা বলেছি, কথা শুনেছি। রব্বুল আলামিন তাসবিহ তাহলিল পড়েছি, ইস্তিগফার পড়েছি, সাইয়্যিদুল ইস্তিগফার পড়েছি, কবর জিয়ারতের দোয়া পড়েছি, ফাতিহা ইখলাস পড়েছি। আল্লাহ আমাদের সবগুলো আমল আপনি কবুল করে নেন, লক্ষ কোটি গুণ বাড়াইয়া দয়াল নবীজির রওজা পাকে কবুল করে নেন, তামাম নবী রাসূলদের আরো হার মাঝে কবুল করে নেন। মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জনব পর্যন্ত এক যাররা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া কবুল করে নাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আহলে আওলাদ, পরিবার পরিজন যারা কবরে চলে গেছে সবার কবরে কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ আলহাজ শাহ সুফি আসগর আলী পাটোয়ারি রহমাতুল্লাহর কবরে কবুল করে নাও। আলহাজ ফাজিলউদ্দিন পাটোয়ারি, নুরুল হক পাটোয়ারির রুহে কবুল আর মঞ্জুর করে নাও। মরহুমা জামিলা খাতুনের রুহে কবুল আর মঞ্জুর করে নাও। এই বাড্ডা গ্রামের সহদদের নিচে যত ইমানদার মুমিন মুসলমানরা শুয়ে আছে সবার রুহে কবুল করে নাও। এই পাশের গ্রাম বাউরা, কাজিরগাঁও, কাকবাড়িয়া, শহীলপর, নিশ্চিন্তপুরা, আল্লাহ সারাশিয়া, বেলঘর, বলিয়া, রব্বুল আলামিন যত মুর্দেগানেরা চল্লিশ গ্রামের দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ সকলের কবরে কবুল করে নাও। এই মজলিসে আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের অনেকের আব্বা আম্মা নাই, আমাদের যাদের দাদা দাদি নাই, নানা নানি আমাদের যাদের ছেড়ে চলে গেছে, আল্লাহ রাইখো রাইখো আপনার মায়ার নজরে। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এক খতম খতমে ইউনুস পড়া হয়েছে আলহাজ হাজী শহীদুল্লাহ পাটোয়ারি সাহেব, আল্লাহ এই খতমে ইউনুসকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওনার আব্বা আম্মার রুহে কবুল আর মঞ্জুর করে নেন, দাদা দাদির রুহে, নানা নানির রুহে, শ্বশুর শাশুড়ি আহলে আওলাদদের রুহে কবুল করো আল্লাহ।
ওনার ছেলেদেরকে, মেয়েদেরকে, নাতিপুতিদেরকে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। নিজেও অসুস্থ মানুষ আল্লাহ, ওনার বিবি সহ সবাইকে সাফায়া আজলা করে দাও। ছেলেদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, প্রবাস জীবন আল্লাহ সব কিছুতে খায়ের ও বরকত দান করে দাও। বুরহান পাটোয়ারি দোয়া চেয়েছেন আল্লাহ, প্রবাস রয়েছে, তার আব্বা আম্মা নাই, আল্লাহ আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। প্রবাসে রয়েছে আল্লাহ, কামাই রোজগারে বেহিসাব বরকত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ কাগজপত্রের জটিলতা রয়েছে, কাগজপত্রের জটিলতা দূর করে দাও। রব্বুল আলামিন এই মসজিদের নিয়মিত মুসল্লি আব্দুল ওয়াদুদ সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ অসুস্থ মানুষ, তারপরেও মসজিদের কোনো প্রোগ্রাম বাদ দেয় না। আয় আল্লাহ, আপনার এই বান্দাকে আপনি আশিকে রসুলদের দপ্তরে কবুল করে নেন। আল্লাহ ওনার জীবনের তামাম বন্দেগীগুলা কবুল করে নেন। আল্লাহ বাকি জীবন সুস্থতার সাথে কাটাবার তৌফিক করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মুসল্লির হাত কবুল করে নাও। আল্লাহ আজকের এই মেরাজুন নবীর মাহফিলে যারা উপস্থিত দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, টাকা পয়সা দান করে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের দান স্ব স্ব অবস্থান থেকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসীকে কবুল আর মঞ্জুর করে নাও। দেশে যারা চাকরি করে সম্মানের সাথে চাকরি করার তৌফিক দাও। যারা ব্যবসা করে ব্যবসাতে বেহিসাব বরকত দান করে দাও। আল্লাহ সামনে যে কৃষি ক্ষেত্র খামারের সিজন আসতেছে মালিক আল্লাহ, কৃষি ক্ষেত্র খামারে আল্লাহ তাআলা ফল দিয়ে আপনি ভরপুর করে দিন। আল্লাহ জমিনের মাটিগুলা উর্বর বানায়া দিয়েন, এই জমিনের প্রতি আপনি রহমত নাজিল করে দিয়েন, আপনার বান্দাদের জীবিকা নির্বাহ করার তৌফিক দিয়েন। আল্লাহ এলাকার ঘরে ঘরে শান্তি, নিয়ামত, রহমত পয়দা করে দাও। রব্বুল আলামিন মা বোনদের জীবনের গুনাহ মাফ করে দাও। মা বোনদেরকে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার মতো বানায়া দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো বানায়া দাও। আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে কবুল করে নাও। আল্লাহ পর্দা মতো চলার তৌফিক দাও। পাঁচ ওয়াক্ত নামাজি তাদেরকেও বানায়া দাও। যুবক বন্ধুদেরকে কবুল করে নাও। যুবকদেরকে ইসলামের পথে কবুল করে নাও। কোরআন সুন্নাহের পথে কবুল করে নাও। আল্লাহ ছোট যারা আছে তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও। যে যেই নিয়তে হাত তুলেছে রে আল্লাহ, একটা হাতও খালি দিও না। আল্লাহ আপনার রহমত থেকে আমাদেরকে নিরাশ কইরেন না। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।